প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম। আপনাদের সকলের পরিচিত অত্যন্ত প্রিয় ভাজন একজন ব্যক্তি জাকির ভাইয়ের বাসায়। জাকির ভাই আজকে বেশ কিছু গরু কালেকশন করেছেন, তার কালেকশনগুলো সম্পর্কে জানবো জানাবো আপনাদেরকে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালোই রাখে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া। আজকে কালেকশন কয় পিস দেখবো?
আজকে মোট এগারো পিস গরু দেখবেন, এটি এই লটে দেখবেন ছয় পিস, আর পরের দাঁতে একদম হাই, হ্যাঁ পাঁচটা।
ছয়টা, মানে বিগ সাইজের গরু আছে কয়টা? পাঁচটা।
জি,
তো চলেন এই ছয়টা নিয়ে আগে কথা বলি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই, লাভি কম্বল সবকিছু দেখতে হবে যে গরুটা কি হবে। এই যে ডবল লাভি কম্বল পাঁচ কিল দেখেন, হ্যাঁ দাঁত ফাঁক হয়ে গেছে।
দেখে নেবে।
এটা আপনার এই কুরবানিতে উপযোগী ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটার কোরবানির উপযোগী বলে দিলেন বয়স, ওজন কেমন আছে?
ওজন আছে আপনার পিওর মাংস আছে এটার পাঁচ মনের কিছু বেশি হবে, কম বেশি এরমই।
পাঁচ মানে কিছু কম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ভাই দর্শক ভাইয়ের কাছে বহু দাম চাবো না, এক লাখ পঁয়তাল্লিশ হলে বেচা যাবে।
দাম কেমন তাহলে? একশো পঁয়তাল্লিশ।
জি,
পাশেরটা একটু দেখান আমাদেরকে। দ্বিতীয় কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গরু একদম টকটকে লাল কালারের গরু এবং জাতমানটা আপনারা নিজেরা দেখে নেন। এটা কোন জাতের?
এটা আপনার নেপাল গরু।
নেপালি গির নাকি?
জি জি,
আচ্ছা, নেপালি গিরের চূড়া মাথাটা একটু দেখাই দর্শকদেরকে, কালারটা দেখেন, পা গোলা দেখেন।
খয়েরি কালার, কালার পদ সব দিক স্কোয়ার, আল্লাহ লাভি কম্বল মাজা সব দিক স্কোয়ার।
এই গরুটা সব দিক স্কোয়ার। এই গরুটার আনুমানিক বয়স কেমন?
এটার আনুমানিক বয়স আছে মোটামুটি আপনার এই ধরেন সাতাশ মাস।
সাতাশ মাস।
জি না, দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত কি পড়ে গেছে তাহলে? ফাঁক হয়ে গেছে।
জি,
এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি দাম তার আশা করছেন?
এরা এরা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ও কথা বলবো না ভাই, এটা এক লাখ তিরিশ হলে বেচা যাবে ভাই।
জি, একশো তিরিশ। ওজন কেমন হবে?
এটা আর ওজন হবে আপনার পাঁচ মণ কমে যাবে, সাড়ে চার মণ চার মণ।
সাড়ে চার মণ।
জি
আচ্ছা, পাশেরটা যদি দেখি তিন নাম্বারটা একটু দেখান আমাদেরকে সরিয়ে। আপনার গরুগুলো বেশ মোটা সোটা এবং দেখার মতো কালেকশন।
জি জি,
এই যে তিন নাম্বারটা, এটা কোন জাতের?
এরা অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল ভাই।
ডাবল নাভি কম্বল লক্ষ্য করতে পারছি, ডাবল নাভি আছে, চামড়া ঢিলা, শাহিওয়াল জাত।
হ্যাঁ সব কিছু দেখবে দর্শক ভাইরা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে জি,
আনুমানিক বয়সটা কেমন হয়েছে ভাই?
এরা আনুমানিক বয়স আছে মোটামুটি এরা ছাব্বিশ সাতাশ মাস।
ছাব্বিশ সাতাশ মাস।
জি, এই দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁত কি পড়েছে? ওজন কেমন হবে ভাই?
এরা ওজন আছে আপনার এই চার মণ তিরিশ কেজি।
মানে পাঁচ মানে দশ কেজি কমে যাবে।
জি জি, এরা দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দাম কেমন তাহলে এটার? একশো পঁয়ত্রিশ।
জি,
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের, এটা হচ্ছে চার নম্বর গরু প্রথম লটের। এটা জাতে কি?
এরা অরিজিনাল আপনার নেপালি গির ভাই।
অরিজিনাল নেপালি গির।
জি,
আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এরা আনুমানিক ছাব্বিশ মাস ভাই।
ছাব্বিশ মাস।
জি
তাহলে তো দাঁত হইতে কিছুটা সময় লাগবে।
হ্যাঁ, দাঁত এতে এক দুই মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে।
আজকের কালেকশনে চার নাম্বার গরুটার এখন ওজন কেমন আছে?
এরার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম তার কেমন কি রাখছেন?
জি, এক লাখ বত্রিশ হলে বেচা যাবে, সীমিত আছে ভাই।
একশো বত্রিশ। কথা বলার সুযোগ আছে? পাশের যেটা আছে আপনার কালেকশনের আজকের এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু।
জি
এটাও তো বিগ সাইজ। আসলে এগুলাই তো ভাই বিগ সাইজ, এর চেয়েও বড় আছে,
হ্যাঁ, এর চাইতে বড় আছে ভাই। এগুলি তো আমি তো ছোট গরু ব্যবসা করিনি ভাই, জানেনি।
শুধু বড় গরুর ব্যবসা করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচ নাম্বারটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এরা অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল, মাজা বেশ মোটা।
জি,
একটু ধাক্কা দেন ভাই, এক পাশে ধাক্কা দেন, আমরা দেখাই। এটার বয়স কি হয়েছে?
এরা আপনার বয়স হয়নি, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি,
আচ্ছা, আজকের কালেকশনের পাঁচ নম্বর গরুটা কেমন কি ওজন আছে?
আর মাজা ইয়াদা দেখেন, এই দেখেন কি।
মাজাটা বেশ মোটা, এটা দেখেছি আগেই।
জি জি,
এটার ওজন কেমন হবে বলেন?
এরা আপনার পিওর মাংস হবে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামে কেমন এটা?
এরা দামে আপনার দাম পড়বে মোটামুটি এক লাখ তিরিশ হাজার, সীমিত থাকবে ভাই।
একশো তিরিশ। কথা বলার সুযোগ আছে? সর্বশেষ ছয় নম্বর যেটা দেখতে পাচ্ছি, এটা জাতে কি?
জি, এরাও আপনার নেপালি গির।
নেপালি গির।
জি, এরা আনুমানিক বয়স হয়েছে ছাব্বিশ মাস।
আনুমানিক বয়স কেমন কি হয়েছে? ছাব্বিশ মাস।
জি, দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁতের কি অবস্থা বলেন? ফাঁকা হয়ে গেছে।
জি
বেশ সুন্দর দেখতে গঠন, একদম নাভি, কম্বল, চূড়া, মাথা, মাজা সব দিক থেকে সুন্দর।
জি,
এটার ওজন কতটুকু আশা করছেন?
এরা ওজন আছে আপনার পিওর মাংস সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি, এরা নিলে এক লাখ একত্রিশ হলে বেচা যাবে।
দাম কেমন এটার? একশো একত্রিশ।
জি
এখন এই যে গরু দেখলাম মোটামুটি এক লাখ একত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত দেখেছি।
জি ভাই,
এই ছয় পিস যদি লট করা যায়, এই ছয় পিসের লট দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
কত করে দেওয়া যাবে বলেন?
এই লট যদি কোনো দর্শক ভাই লাই ভাই, একবার সীমিত রেট, হ্যাঁ এক লাখ সাতাশ হাজার পাঁচশো হলে বিক্রি করা যাবে এই লটটা।
কত? এই ছয় পিসের জন্য এক লাখ সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এক লাখ সাতাশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, তার মধ্যে কি কথা বলার সুযোগ থাকবে?
ভাই একবারে সীমিত, মানে না বললে নয়, একবারে রেট দিছি দেখছেন, মানুষ ভেটুল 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 গরুর রেট দিছে, রেট আমি ও কথা বলবো না।
না বললেই নয়, মানুষ চাইলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে, আমি পাইকারি গরু বেচি, সবাই জানে ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে পাঁচ পিস আছে, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
ওগুলো হাই ব্রিডের গরু ভাই।
জাকির ভাই, এই পাঁচ পিস তাহলে একদম সুপার বিগ নাকি?
জি ভাই, গরুগুলা দর্শক ভাইরা দেখছে, দেখেন যে পাঁচটা গরু,
যেমন মাংস আছে ভাই, হাইট আছে অনেক।
হ্যাঁ মানে সব দিক কিছু আর কিনা দেখেন যে গরু পাঁচটা গরু কিনেছে একেবারে সেই গরু ভাই, কাঠ মারা গরু ভাই।
জাকির ভাই এদিকে আসেন দেখি আপনার গরুগুলো আমরা দর্শকদেরকে একটা একটা করে দেখাই।
জি ভাই, জি ভাই,
প্রথমে যে খড় কালারের গরুটা দেখতে পাচ্ছি, ফ্রেমে তো আটে না ভাই, বিশাল গরু। ধাক্কা দেন।
ওরে বাবা রে বাবা,
যাতে কোন জাত এটা?
এরা আমি বলবো না, দর্শক ভাইরাই বলবে যে কি জাতের গরু এটা।
বয়স কেমন হয়েছে বলেন?
এরার বয়স হয়েছে আপনার তিরিশ মাস ভাই।
তিরিশ মাস।
জি ভাই,
দাঁত তাহলে পড়ে গেছে তো, দুই দাঁত
দাঁত পড়বে পড়বে ভাব হয়েছে ভাই। এরা চামড়া দেখেন, এইসব গরু বিশ মন পনেরো মন হতে দেরি লাগবে না ভাই, ইয়া কুরবানি আসতে আসতে হবে এইসব গরু।
হয়ে যাবে।
হ্যাঁ এ দেখেন দেখেন এখনই তো কয় মন আছে,
আচ্ছা, এখন কতটুকু হবে বলেন?
এখনই তো এর মাংস আছে পিওর মাংস সাড়ে ছয় মন পিওর মাংস আছে ভাই।
সাড়ে ছয় মণ।
জি, এরা দর্শক ভাইয়ের কাছে ওভাবে কথা বলবো না, এক লাখ পঁচাশি হলে বেচা যাবে।
দাম কেমন রাখবেন এটার? একশো পঁচাশি সিঙ্গেল দাম, দাম দর করার সুযোগ পাবে সীমিত।
জি জি সীমিত ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। ধাক্কা দেন দুই নম্বরটা।
ভাই যাতে যে অনেকজন গোস মাপি বলে যে ভাই গোস ওজন ওজন মাপি গরু নেবে, ওই গরু দেওয়া যাবে ভাই, সমস্যা নাই।
জি, ওইভাবে দেওয়া যাবে লাইফ ওয়েটে।
হ্যাঁ লাইফ ওইটা না, মানে এই গরু তো দিতে পারবো না, এই গরু নিতে হলে টাকা দিয়ে কিনতে হবে। যদি মনে করে যে পয়সা দিয়ে কিনবো তাহলে পয়সাই হবে ভাই।
জি
এতে বলবে যে ভাই এই গরুর গোস এত, এই গরুর গোস এত কম কিন্তু দাম এত বেশি, তাহলে গোসের গরু নিতে হবে ভাই, কাটাই গরু নিতে হবে।
জি জি, মাংসের গরু নিতে হবে। আর এগুলো হচ্ছে পালার গরু,
হ্যাঁ পাঁচ মণ ওজনের মাংসর গরু পাঁচ মণের ওজনই দাম পাবে, সমস্যা কি?
অবশ্যই
কিন্তু এগুলি হলো জাতের গরু ভাই, জাতের গরু।
দাম দিয়ে নিতে হবে,
হ্যাঁ আমরাও দাম দিলি, মানে দাম দি বলতে গেলে এগুলি হলো পুষার মাপের গরুর সাথে কাটায়ের মাপ হবে না ভাই, কোনোদিনই হবে না।
হবে না। চলেন পরবর্তী দুই নম্বর, দ্বিতীয় লটের দুই নম্বর বিগ সাইজের যে গরুটা রয়েছে এটা নিয়ে কথা বলবো।
জি দেখেন
দর্শক দেখতেই পাচ্ছেন একদম শক্তিশালী গরু, সরাইতে অনেক কষ্ট হচ্ছে, বিগ সাইজের গরু।
সব এই দেখেন দেখেন লাভি কম্বল, এরা অরিজিনাল শাহিওয়াল, লাভি কম্বল পাছা মাজা সব দেখে নেবে দর্শক ভাইরা দেখেন।
এটার জাতটা কি ভাই? অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ
আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার আনুমানিক বয়স হয়েছে দাঁত দাঁত দাঁতছে দাঁত ফাঁক হয়েছে এরকম ভাই, বুঝ বুঝতে পারলেন?
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি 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 এইসব গরু রেডি হয়ে যাবে।
আচ্ছা, এক কথা বলা চলে রেডি।
এটা এটার ওজন আছে আপনার সাত মনের কাছাকাছি ভাই এটি।
এটার ওজন কেমন আছে? সাতের কাছাকাছি।
জি এরা এক লাখ আশি হলে বেচা যাবে, সীমিত থাকবে।
দাম কেমন রাখবেন এটার? একশো আশি। কথা বলার সুযোগ আছে? পাশের যেটা আছে আপনার কালেকশনের তিন নাম্বার বিগ সাইজ, প্রত্যেকটা গরু বিগ,
দেখেন কালার সব দেখেন, এই যে এই যে লাভি কম্বল দেখেন, এই যে এই যে এই যে গলাগুলা দেখেন, গলাগুলা দেখেন, এই যে এই যে জি
কালার, নাভি, গলা, চামড়া, পা সব দিক থেকে পারফেক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়সের দিকে কেমন হয়েছে?
এরা বয়সের দিকে আপনার আঠাশ আঠাশ মাস।
আঠাশ মাস। ওজন কেমন হবে এটার?
এরার ওজন আছে আপনার পিওর মাংস আছে ছয় মণ পনেরো কেজি এর মাংস আছে।
মানে ছয় মণ পনেরো কেজি মাংস আছে,
জি কোনো এক্সেস বা বাড়তি কথা না দর্শক ভাইরা দেখি।
দেখে নেবে।
হ্যাঁ
দাম কত এটার?
এরা দাম চাইলে বেশি, ওগো কথা বলে না, একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
জি
পাশের যেটা আছে চার নাম্বার, এটা যাতে কি?
জি এরাও যাতে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি
বয়সের দিকে কেমন কি আছে?
বয়সের দিকে আপনার আছে, এটার বয়স আছে আপনার তিরিশ মাস,
তিরিশ মাস। দাঁত পড়েছে?
দাঁত পড়েছে মানে দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
জি
এই গরুটার কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে সাড়ে পাঁচ মণ পিওর মাংস।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন এটার?
জি এটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো।
এক লাখ সাড়ে পঞ্চান্ন।
জি
পাশের যেটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ, এটা হচ্ছে পাঁচ নাম্বার বিগ সাইজের গরু।
জি বিগ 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 গরুর নেজের, গরু গলার নেজের গুফালি গুলা দেখেন, পা গুলা দেখেন, গলা চামড়া দেখেন, ফিনিশিং কি ফিনিশিং গরু দেখেন এই যে।
জাতটা কি হবে ভাই? বিগ সাইজের গরু।
জি
এটা জাতটা কি ভাই?
অরিজিনাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়স
এটার বয়স আছে তিরিশ মাস।
তিরিশ মাস।
জি দাঁত ফাঁক হয়েছে বা পড়ছে এরকম।
দাঁত পড়েছে তো? পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে সাত মণ দশ কেজি।
সাত মণ দশ কেজি। দাম দর কেমন কি রাখছেন?
জি এরা এক লাখ পঁচাশি হলে বেচা যাবে, সীমিত।
একশো পঁচাশি। কথা বলার সুযোগ আছে? এখানে যে গরুগুলো দেখলাম এক লাখ পঁচাশি, পঁচাশি, আশি, পঁয়ষট্টি, এই পাঁচ পিস গরু লট আকারে কত করে হলে দিবেন বলেন?
এই যে এই যে এই যে এই যে এই এই পাঁচ পিস যদি কোনো দর্শক ভাই নেয়, একবারে বিগ কানেকশন, এই পাঁচ পিস যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়ষট্টি হাজার কেজি হলে এই লটটা বিক্রি করা যাবে।
জি, এক লাখ পঁয়ষট্টি হাজার পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি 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 জি
আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি দর্শক আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
এছাড়া আপনার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুঙ্গলি গ্রাম।
জি জি
সরাসরি ভাইয়ের বাসায় এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি।
আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।